হট কালেকশন মাত্র 210 টাকা কালেকশন।
একদম নতুন কালেকশন, একদম চাইনা অফার। দেন আপনি গয়সা দেন, কোনো পাতা টাতা উঠবে না।
হ্যাঁ,
12 জোড়া জুতার দাম 1050 টাকা, 87 টাকা জোড়া। যারা আমাদের কাছে জুতা নিবেন তারা জুতার ব্যবসা করলে অবশ্যই লাভবান হবেন, 2 গুণ 3 গুণ লাভবান হবেন। অবশ্যই শীতের মাল আসছে একদম নতুন, আমাদের প্রতিদিন নতুন মাল আসছে। আমাদের কাছে সব ধরনের আইটেম আছে। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় মার্কেট ঢাকা ট্রেড সেন্টার। আমরা সর্বোচ্চ কম দিয়ে জুতা বিক্রি করবো। নতুন মাল, হ্যাঁ, 110 টাকা রেট, 135 টাকা রেট, একদম শীতের জন্য অফার, জিরো বাচ্চাদের বেবিদের জন্য।
একদম নতুন।
এগুলো হলো 100 টাকা জোড়া। এবছরের নতুন ঈদের কালেকশন বাচ্চাদের জন্য, বেবিদের জন্য। এগুলা লাইটিং মাল।
আপনারা কি নিজেরা জুতা তৈরি করেন?
জি অবশ্যই কোয়ালিটি ভালো আছে, হয়তো বাজার থেকে 1 টাকা 2 টাকা বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু আমাদের মালে পেস্টিং গ্যারান্টি হবে। যদি কোনো মাল চড়ে পারে চেঞ্জ করে নিতে পারবি। মিনিমাম আপনি 600 টাকার মালও নিতে পারবেন, 600 টাকার মালও নিতে পারবেন।
শুধু 600 টাকা মাল দিবেন।
এগুলা যা আছে সব এখান থেকে এখন পর্যন্ত হইলো 100 টাকা রেট, 260 টাকা রেট, দুইটা কালার, নতুন কালার, ছেলে মেয়ে দুজনে পড়তে পারবে।
এটা কি নতুন কালেকশন নাকি ভাই?
এগুলা এক জোড়া দুইটা এবং এক জোড়া বেরোত। এগুলা 125 টাকা রেট, 210 টাকা রেট,
এগুলো সব 210, 210, 210।
এগুলা 210 টাকা।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। এই শীতের জুতার ব্যবসা কেমন চলতেছে?
এই শীতে আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা একদম জমজমাট, একদম আমাদের নতুন কালেকশন, একদম নিউ কালেকশন।
শীতের মাল আসছে কিছু?
অবশ্যই শীতের মাল আসছে একদম নতুন, আমাদের প্রতিদিন নতুন মাল আসছে।
2025 সাল কিন্তু সামনে আসতেছে, 25 সালে কিছু আইটেম আসছে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, প্রথমে কি দেখাবেন তাহলে আজকে?
আমাদের কাছে একদম কম রেটের জুতো আছে, দেখেন একদম নতুন মাল, হ্যাঁ, 110 টাকা রেট, 110 টাকা রেট।
একদম নতুন, শুধু 110।
এটা দুইটা ডিজাইন, হ্যাঁ, দুইটা ডিজাইন হবে, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনারা দেখেন 110 টাকা রেট।
110 টাকা মাত্র।
যে কোনো কাস্টমার ভাঙ্গে ছেড়ে যে কোনো ভাবে পড়তে পারবে, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে, অবশ্যই চেঞ্জ।
আচ্ছা, এটা সমস্যা হলো চেঞ্জ। এটা মাত্র 110 টাকা। 110 টাকা কিনে কত বিক্রি করা যাবে? এটা
এটা 200, 250, 300 টাকা বিক্রি করা যাবে।
300 বিক্রি করা যাবে না?
জি অবশ্যই। এটা কালার হবে দুইটা, কালার হবে দুইটা, ডিজাইন হবে দুইটা।
মাত্র 110 টাকা। এই দুটা কালার হবে।
এটা একটা কালার আছে।
এই চমৎকার, এটার মধ্যে কিন্তু পুঁতি করা আছে। 110 টাকা, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এগুলো হলো একদম সাদা সোল, একদম ক্লিয়ার সোল, মানে আপনার সোলটা যেরকম দেখছেন মালটা এরকম থাকবে।
সাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 135।
এগুলো 135 টাকা রেট, 135 টাকা রেট।
আচ্ছা,
আবার আরেকটা নতুন মাল আছে দেখেন, এই যে এটা হলো দুই কালার, 135 টাকা রেট, 135 টাকা রেট, একদম শীতের জন্য অফার।
এটা 135 টাকা। এটাও কি 135?
এগুলো সব 135 টাকা রেট, একদম নতুন নিউ। দেখেন সোল একদম সাদা, অনেকের সোলের মালের সাথে সোলের মিল নাই, আমাদের মাল যেরকম সোলও একই রকম।
একদম। আচ্ছা আচ্ছা
এই যে আরো কালার আছে দেখেন, 135 টাকা রেট।
আচ্ছা, এগুলো লেডিস আইটেম সব?
এগুলো সব লেডিস, আমাদের দোকানে লেডিস এবং আমাদের দুইটা দোকান, হ্যাঁ, আমরা নতুন আরেকটা দোকান নিচ্ছি আমাদের পাশাপাশি সামনে দোকান, আমরা এটার মধ্যে জেন্টসের বাচ্চা মাল তুলবো।
আপনার দোকানে সব লেডিস? হ্যাঁ, আচ্ছা, জেন্টস
আমরা প্রায় 2-3 দিন হয়েছে নিচ্ছি,
2-3 দিন পরে পাওয়া যাবে বাচ্চা মাল।
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, এরপর কি আছে?
এগুলো হলো বাচ্চাদের, এগুলো 150 টাকা রেট, 150 টাকা রেট।
আচ্ছা, 150। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো 91 টাকা জোড়া, 91 টাকা 66 পয়সা, 1100 টাকা ডর্জন।
91 টাকা, 1100 টাকা ডজন এটা না?
এগুলা পড়বে হলো 200 টাকা জোড়া।
আচ্ছা, মিনিমাম কয় টাকার মাল নেওয়া যাবে আপনার কাছ থেকে?
মিনিমাম আপনি 600 টাকার মালও নিতে পারবেন, 600 টাকার মালও নিতে পারবেন,
শুধু 600 টাকার মাল দিবেন? আচ্ছা, যাদের পুঁজি কম 5, 10, 15, 20 হাজার টাকা ব্যবসা করতে পারবে?
যে অবশ্যই করতে পারবে।
জুতার ব্যবসা কেমন লাভ হয় ভাই?
জুতার ব্যবসা যদি বুঝে শুনে করে এবং মালটা যদি বুঝে শুনে নিতে পারে, দেখে শুনে নিতে পারে, ভালো মাল নিতে পারে, অবশ্যই লাভজনক ব্যবসা, অবশ্যই লাভজনক ব্যবসা।
হ্যাঁ, লাভজনক ব্যবসা, লস নাই?
লস বলতে কি, আপনি যদি মনে করেন এখন ব্যবসা যদি মন দিয়ে না করেন তাহলে তো লস হবে, কিন্তু আর মালটা তো বুঝে শুনে নিতে হবে, বুঝে শুনে যদি নেন তাহলে অবশ্যই লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো লস নাই। আচ্ছা, এরপর কি আছে?
এই যে এগুলো আছে 160 টাকা, এই যে এগুলো আছে 135 টাকা, এই যে এগুলো আছে, এগুলো 300 টাকা rate.
160, 135 টাকা। আচ্ছা, 300।
Only one challenge, মার্কেটে কোনো দোকানে দেখেন একদম নতুন নিউ কালেকশন দেখেন।
এটা দেখি জিনিসটা কি,
এটা বেল দেওয়া পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে। এই যে দেখেন একদম নতুন কালেকশন, 300 টাকা রেট।
একেবারে নতুন কালেকশন, 300।
আর 300 টাকার দুইটা কালার হবে।
এটা কি পাতা পাতা বানাইছেন এটা নাকি?
জি জি জি, এটা একদম চায়না অফার। দেখেন আপনি গয়সা দেন, কোনো পাতা টাতা উঠবে না।
খুব সুন্দর একটা জিনিস করছে কিন্তু দেখেন, একেবারে আনকমন একটা জুতা, 300 টাকা না?
জি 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 জি, যে এগুলো আছে 250 টাকা রেট।
250।
এগুলা
এগুলো কিন্তু প্রচুর চলে শীতে না?
জি জি, এগুলো 250 টাকা রেট। এটা 390 টাকা রেট, আগে 400 টাকা রেট ছিল, 10 টাকা কমায় দিছি।
250। হ্যাঁ, 10 টাকা কমছে,
জি, এটা হলো 350 টাকা রেট।
350।
এটা কালার হবে তিনটে, ডিজাইন আছে তিনটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো আছে 260 টাকা রেট, 260 টাকা রেট, দুইটা কালার, নতুন কালার, ছেলে মেয়ে দুজনে পড়তে পারবে এগুলা।
260। এটা কি নতুন কালেকশন নাকি ভাই? 260।
260 টাকা রেট।
আচ্ছা,
এগুলো আছে 190 টাকা রেট, জোড়াতে 210 টাকা অফার দিছি, 10 টাকা কমায় দিছি।
190। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হলো 190 টাকা রেট, 190 টাকা রেট।
190 টাকা।
দেন রশি আছে, রশি সামনে তো রশি আছে।
রশি আছে বাঁধার মতো না?
জি জি, আর বান দিতে পারবে, ছোট বড় করতে পারবে।
আচ্ছা,
এগুলো হলো এবছরের নতুন কালেকশন, একদম এই চায়না মাল এবং কাঠ দেওয়া আছে, একদম নতুন হট কালেকশন। এগুলো হলো মাত্র জিরো বাচ্চাদের বেবিদের জন্য।
জিরো বাচ্চাদের তাহলে কত জোড়া?
এগুলো হলো 100 টাকা জোড়া, 1200 টাকা ডর্জন। এক ডজন জুতা নিলে একটা ব্যাগ সাথে ফ্রি পাইবে।
একটা ব্যাগ ফ্রি থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর কি আছে?
এগুলো আছে আমাদের এই যে নিজস্ব অর্ডার, মানে এটা 4টা কালার হবে, 95 টাকা রেট।
চারটা কালার। হুম,
এটা হলো 1100 টাকা ডর্জন, 91 টাকা 66 পয়সা জোড়া। এটা পড়বে 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া, 4টা কালার।
আচ্ছা
এই যে দেন ডালাই চুল, আপনি টান দিয়ে দেখতে পারবেন। এগুলো আমাদের সিলার মাল, জয়নাল সুজের মাল।
আচ্ছা, আপনারা কি নিজেরা জুতা তৈরি করেন?
এই যে এগুলো আছে 25। জি অবশ্যই।
তাহলে বাজারে অনেক দোকান আছে, ওইখান থেকে কম দিতে হবে কিন্তু অনেক
আমরা কম বলতে এটা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের মালের পেস্টিং গ্যারেন্টি দিতে পারবো। বাজারের দিকে 100% গ্যারেন্টি আছে আমাদের মাল।
গ্যারান্টি দেবে, মানে কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে, হয়তো বাজার দিকে 1 টাকা 2 টাকা বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু আমাদের মালের পেস্টিং গ্যারেন্টি হবে। যদি কোনো মাল চড়ে পারে চেঞ্জ করে নিতে পারবি।
হুম, আচ্ছা,
কাস্টমারের জন্য এরকম সুযোগ সুবিধা।
নিশ্চয়তা আছে না। এরপর কি আছে দেখি?
জি জি, এগুলো আছে সব 95 টাকা রেট, এগুলো 95 টাকা রেট।
সব 95 টাকা, শুধু 95।
ওই যে এগুলো আছে নতুন একদম আছে দেখেন 160 টাকা রেট, কাভার টেনসুল, একদম সফট নরম, একদম সফট নরম।
আচ্ছা, 160। আচ্ছা,
এই যে দেন এটা প্রায় 10টা কালার আছে, 10টা ডিজাইন আছে, আপনি দেখেন অনেক জি, এই যে মালটা একদম নতুন দেন, একদম নতুন, 95 টাকা রেট, 1100 টাকা ডজন, 91 টাকা 66 পয়সা জোড়া।
এটা না, 10টা কালার 10টা ডিজাইন দেখেন, খুব সুন্দর। 95 টাকা। আচ্ছা,
এগুলা হইলো 100 টাকা রেট, এগুলা 110 টাকা রেট, এগুলা হইলো 125 টাকা রেট, এটা হইলো 200 টাকা রেট, 125 টাকা রেট।
100 টাকা, 125,
এগুলা যা আছে সব এখান থেকে এখন পর্যন্ত হইলো 100 টাকা রেট, এগুলো হইলো 125 টাকা রেট।
100 টাকা পড়ে রেট। আচ্ছা,
আর এগুলো নাগরা যা নিবেন, হ্যাঁ, এগুলো পড়বো 1050 টাকা, 87 টাকা জোড়া।
হ্যাঁ, 1050 টাকা।
এগুলো এই বছরের ঈদের অফার 1050 টাকা ঈদ কালেকশন, 1050 টাকা ডজন, 12 জোড়া জুতার দাম 1050 টাকা, 87 টাকা জোড়া।
ঈদ কালেকশন। হ্যাঁ, পার
এবং মালটা আপনারা দেখে নেবেন হাতে নিয়ে, নেন মাল একদম পেস্টিং গ্যারান্টি
87 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 87 টাকা জোড়া ঈদ কালেকশন।
জোড়া। জি, এগুলো আছে 100 টাকা জোড়া, এগুলা 95 টাকা, এটা 125 টাকা রেট, এগুলো 125 টাকা, এগুলো 100 টাকা, এগুলো আছে 200 টাকা রেট, এটা 160 টাকা, এটা 260 টাকা রেট, এটা 160 টাকা রেট, এটা 260 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 125, 100। আচ্ছা আচ্ছা, 160। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের জয়নাল সিলের মাল, হ্যাঁ, জয়নাল সিলের যেগুলো মাল আছে এগুলো 3 মাসের গ্যারেন্টি আছে, এক জোড়া সুইটা এবং এক জোড়া ফেরত।
জনাতে
এগুলো 125 টাকা রেট, এগুলো 125 টাকা রেট।
125।
এগুলো আমাদের জয়নাল সিলের যে মালগুলো আছে 125 টাকা রেট।
এগুলো সব 125, সব 125।
এই যে এগুলো আছে 235 টাকা রেট, 235 টাকা রেট।
এগুলো না, এগুলো প্রচুর চলে না মার্কেটে?
জি, অবশ্যই বেশি বেশি চলে এবং মালের পেস্টিং অনেক ভালো, একদম চায়না আফার। আপনি গয়সা দেন, এক পাটি চায়না আফারের গোসা দেন, সোলটা দেন, একদম নিউ কালেকশন।
হ্যাঁ,
210 টাকা রেট,
এগুলো সব 210, 210, 210।
এগুলো 210 টাকা, এটা 160 টাকা রেট, 120 টাকা রেট, 110 টাকা রেট, 120 টাকা রেট, 120 টাকা রেট, জি 120 টাকা রেট।
আচ্ছা, 120। আচ্ছা, এটা কি 120?
এগুলো হলো মিডিয়াম গ্রুপ, বড়দের যারা নাগরা নিবে, এরপরে মিডিয়াম গ্রুপ বাচ্চাদের, মানে 12-13 বছরের, ওদের জন্য 120 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 100।
এগুলো 100 টাকা রেট, এগুলো হলো 250 টাকা রেট।
এটা দেখি, এটা সুন্দর লাগছে কিন্তু,
এটা একদম নিউ কালেকশন, এটা অনেক 3 গ্রুপের মাল আছে, একদম নিউ কালেকশন।
এটা একেবারে নিউ কালেকশন।
আপনি পয়সা দেন, কোনো পাথর পড়বে না, না না কোনো পাথর পড়বে না।
পড়বে না? এটা কত রাখতেছেন?
এটা একদম 250 টাকা রেট।
দেখেন এই জুতোটা কত সুন্দর একটা জুতা, কাজ করা, মাত্র 250 টাকা কিনবেন, একেবারে 400-500 ইজি বিক্রি করা যাবে এটা, চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে এদিকে?
এগুলা 210 টাকা রেট বেলমাল, হাতের তোলের মাল আপনি দেখে নিতে পারবেন, একদম বেগি সিস্টেম দেন, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, 210 টাকা রেট।
মেইল মাল 210। আচ্ছা, একেবারে নিউ কালেকশন। আচ্ছা,
এগুলো নিতে পারবেন 125 টাকা রেট।
125,
এগুলো সব জয়নাল সিলের মাল, 125 টাকা রেট।
এই সব 125।
এক জোড়া সুইটা এবং এক জোড়া ফেরত। অনেকে মনে করেন 6 জোড়ার কমে ফেরত নেয় না, আমাদের কাছে এক জোড়া যদি জয়নাল সিলের মাল সুইটা আসে, এক জোড়া চেঞ্জ করে দিব, এক জোড়া চেঞ্জ করে দিব, টাকা দিব না, চেঞ্জ করে যে কোনো সময় মাল নিতে পারবেন।
হ্যাঁ, মানে এক জোড়া ছিল এক জোড়া ফেরত, চেঞ্জ করে আরেকটা মাল দিবেন। আচ্ছা,
এগুলো হলো বাচ্চাদের, মানে 3 গ্রুপের মাল আছে। এগুলো হলো 210 টাকা রেট, 210 টাকা রেট।
210,
এগুলো হলো 185 টাকা রেট, এগুলো হলো 210 টাকা রেট, এগুলো হলো 225 টাকা রেট।
185। আচ্ছা আচ্ছা,
এটা হলো 3 গ্রুপের মাল, আমি আপনাকে বলি, এটা হলো একদম বড় গ্রুপ, হ্যাঁ, এরপর হলো মিডিয়াম গ্রুপ, এরপর হলো এরপরের গ্রুপ, আর এটা একদম 0 2 গ্রুপ।
হ্যাঁ, বলছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
3 গ্রুপের মাল মিলানো আছে। আর এগুলা হলো এদিক থেকে নিয়ে এ পর্যন্ত পুরোটাই 95 টাকা রেট।
এই পাশ থেকে শুরু করে এই পাশ।
রানার কিং, একদিন দেন রানার কিং এবং কাঠ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাঠ লাগানো আছে, যদি কোনো মাল সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে। এগুলো সব 95 টাকা রেট, এগুলো 100 টাকা রেট।
95।
দেন নাম হলো জিঙ্কু, একদম নতুন। দেন আপনি টান দিয়ে দেন, পেস্টিং গ্যারেন্টি, এক পাড়ি ছুটবো এক পাড়ি বিরোধ।
আচ্ছা আচ্ছা,
ফাইবার অনেক সময় অনেক মাল হুবহু নকল করে, কিন্তু মালটা আপনারা দেখে শুনে কিনবেন, বুঝে শুনে কিনবেন। কিন্তু আমাদের মাল আমরা যেরকম ভাবে কথা বলতেছি সেরকম ভাবে কাজে কর্মে ঠিক থাকবে, অবশ্যই ঠিক থাকবে।
ঠিক থাকবে। ওকে,
যে এগুলো আছে 100 টাকা রেট, এগুলো 100 টাকা রেট, এগুলো 110 টাকা রেট, এগুলো 160 টাকা রেট, 125 টাকা রেট, এগুলো 110 টাকা রেট, এটা 125 টাকা রেট, এগুলো 125 টাকা রেট, এটা 110 টাকা রেট, 110 টাকা, এটা 120 টাকা, এগুলো 120 টাকা রেট, 120 টাকা রেট, 125 টাকা রেট, এগুলো 125 টাকা রেট, এগুলো 120 টাকা রেট, এগুলো 120 টাকা, এগুলো 120 টাকা।
100।
আমাদের এবছরের নতুন ঈদের কালেকশন বাচ্চাদের জন্য, বেবিদের জন্য, এগুলা লাইটিং মাল।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন জুতাটা বিক্রি হয় তখন কিন্তু লাইটটা জ্বলে।
হ্যাঁ,
অনেকে যখন কিনে নেওয়ার পরে অনেকের দোকানে গিয়ে লাইটটা জ্বলে না, তখন কিন্তু কাস্টমারে কিন্তু প্রতারিত হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের মালটা এখানে যেভাবে লাইটটা জ্বলতেছে, দোকানে গিয়ে যদি কোনো মালে লাইট না জ্বলে, এটা আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে নতুন মাল দিয়ে দিব, অবশ্যই নতুন মাল দিয়ে দিব।
নতুন মাল দিয়ে দেবেন না? আচ্ছা, ঈদ কালেকশন চলে আসছে বাচ্চাদের, কিন্তু ঈদ কালেকশন চমৎকার।
এগুলা বাচ্চাদের একদম ঈদ কালেকশন, এগুলো 200 টাকা রেট।
এগুলো কত দিচ্ছেন? এটা 200 টাকা।
আরেকটা মাল আছে দেন 91 টাকা 66 পয়সা জোড়া, মাত্র 91 টাকা 66 পয়সা জোড়া, বা 1100 টাকা ডর্জন।
এটা হচ্ছে 91 টাকা 66 পয়সা জোড়া। দেখেন, এটা কিন্তু 250-300 ইজি বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায়। জুতার ব্যবসা আমি বলি 3 থেকে 4 গুণ লাভ হয়, কোনো লস নাই এই ব্যবসায়।
এই যে মালটা আছে 125 টাকা রেট, 125 টাকা রেট।
100।
দেন একদম কত কাজ করা সুন্দর, দেখছেন আপনি? এই যে পুঁতি দেওয়া বসানো, এই যে একটা ফুল দেওয়া, আবার সোলটা একদম দেন কত সুন্দর সোল।
খুব সুন্দর সোলটা।
জি, আমাদের আর একটা প্রতিষ্ঠান নিচে আমরা পাই 1 তারিখ নিচে, হয়তো আমরা মাল এখনো তুলি নাই, আস্তে ধীরে তুলবো, কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু জয়নাল সুজের একজন কাস্টমার পেয়ে গেছি, কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি লালপুর নাটক থেকে।
এত দূর থেকে আসছেন?
জি স্যার।
আচ্ছা, জুতা কিনেছেন নাকি?
জুতা কিনছি।
আচ্ছা, এই মার্কেটে তো অনেক দোকান আছে, এখান থেকে ওনার কি বেশি দাম রাখে না কম রাখে দাম?
না, রেট ঠিকই আছে সব, রেট ঠিক আছে।
রেট ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই আছে কোয়ালিটি।
আর কোয়ালিটি কেমন জুতার? ভালো আছে? একটু বলেন তো জুতার ব্যবসা কেমন লাভ হয়?
হয়, লাভ হয় মোটামুটি ভালোই হয়।
আচ্ছা, যারা একেবারে নতুন ব্যবসা করতে চায় তারা কি ব্যবসা করে লাভ করতে পারবে মনে হয়?
নতুন এরা একটু সমস্যা হতে পারে, কিন্তু আমরা পুরাতন দোকানদার, আমরা ব্যবসা করছি ভালোই।
আপনি কতদিন বছর জব করেন?
আমাদের 15 বছর।
15 বছর। আচ্ছা, একটু বলেন যে জুতার ব্যবসা কি লস হয়?
না, আমরা লস পাই না।
লস হয় না, মোটামুটি লাভ তো হয় সবসময়, কম হোক বেশি হোক লাভ হয়।
না, না কম লাভ হবে।
Okay, thank you.
আমাদের একটা নতুন দোকান, আমাদের পাশাপাশি জয়নাল শু, ঢাকা ট্রেড সেন্টার 109 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার, মানে পাশাপাশি আমাদের এক পাশে, ওই পাশে হলো জেন্টস আইটেম, মানে একই সাথে দুটোটা, পাশাপাশি দুটোটা।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে হচ্ছে লেডিস আইটেম আর জেন্টস আইটেম, পাশাপাশি দুইটা। এটা হচ্ছে ডেকোরেশন চলতেছে, এটাতে আসলে আপনারা জেন্টস আইটেম গুলো পেয়ে যাবেন, যত ধরনের জেন্টস আইটেম আছে সব এখানে পাবেন।
এগুলো হলো বাচ্চাদের, হ্যাঁ, এগুলো একদম নতুন আছে, এগুলো আমাদের জয়নাল সিলের মাল, দেন একদম নিউ কালেকশন, আপনি মালটা খুলে দেখতে পারবেন, দেন একদম নিউ কালেকশন, এগুলা পড়বে 200 টাকা রেট, 200 টাকা রেট, অনলি অন 200 টাকা।
এগুলো বাচ্চাদের। হ্যাঁ, আচ্ছা,
এইগুলা 500 টাকা বিক্রি করবেন, 500 টাকা বিক্রি করবেন, 200 টাকা রেট। আরেকটা মাল দেখাই,
এই যে জুতাটা দেখেন, আমি বলি, এই যে এগুলো কিন্তু চমৎকার একটা কালেকশন দেখেন, বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জুতা মাত্র 200 টাকা কিনবেন, 300, 400, 500 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে দেন,
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু এখানে। আচ্ছা,
এই আবার একটা হট আইটেম আছে, একদম নতুন নিউ কালেকশন দেন, ক্যারাপসুল, যদি এক পাটি চুড়ে এক পাটি ফেরত, এটা মাত্র 200 টাকা দেন।
নিউ কালেকশন।
জয়নাল সিলার মাল 200 টাকা। এটার একটা মিডিয়াম গ্রুপ আছে, ওই যে এই যে ছোট গ্রুপটা, এটা 190 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে এই যে নতুন জিঙ্কু, এই যে ছেলেরা অনেক সময় কান্না করে লাইটের জুতার জন্য, হাইকন বাস যেটাকে বলে, এটা হলো হাইকন বাস 200 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
হাইকন বাস 200 টাকা রেট। এই যে লাইট জ্বলতেছে, এটার মধ্যে আবার আমাদের কাছে একটা বড় গ্রুপ আছে।
হ্যাঁ,
আপনি কিন্তু মালটা দেখে শুনে বুঝে নিতে হবে, কারণ কেন এগুলা লাইট অনেক সময় দোকানে চলে, দোকানে গিয়ে আমাদের কাছ থেকে মালটা নেওয়ার পরে অনেক সময় লাইট ডিস্টার্ব করে মাল চলে না, কিন্তু আমাদের মালটা লাইট ডিস্টার্ব করলেও চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
এই যে এই মালটা দেখতে পারেন, এটা বড় গ্রুপ 210 টাকা রেট।
ছেলেদের একটা হট কালেকশন আছে, একেবারে হট কালেকশন, মাত্র 210 টাকা কালেকশন, মাত্র 210 টাকা। দেখেন চমৎকার কালেকশন, মাত্র 210 টাকা। এটার মধ্যে কালার আছে, এটা একটা ব্ল্যাক কালার আছে দেখতে পাচ্ছেন, মাত্র 210 টাকা কিনবেন, 800-900 টাকা বিক্রি করতে পারবেন। চমৎকার কালেকশন।
আমাদের নতুন দোকানে আমাদের অল্প কিছু কালেকশন তুলছি, কিন্তু হয়তো 1-2 দিন, 2-4-5 দিন সময় লাগবে, কিন্তু আমাদের কাছে এগুলো একদম নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো কি কালেকশন এর বলেন?
6-9 গ্রুপ, 1-4 গ্রুপ, 5-10 গ্রুপ, সব গ্রুপ আছে। বাচ্চাদের লাইটও আছে, লাইট ছাড়াও আছে।
সবগুলো, এই সব লাইট আছে, লাইট ছাড়া আছে।
জি,
ছেলে বাচ্চাদের কিন্তু এই শীতে কিন্তু কেটসটা খুব ভালো চলে। এই আইটেমটা যারা খুঁজতেছেন একেবারে অল্প দামে, কত করে ভাই?
এগুলা আছে হলো 150 টাকার দিকে নিয়ে 120 টাকা থেকে নিয়ে 200 টাকা, 210 টাকা, এক একটা এক এক রেট। আমাদের সাথে ইমুতে এবং মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের মালও দেখতে পারবেন, মালের রেটও জানতে পারবেন।
এক এক
আরেকটা জিনিস কি আপনারা বলি, অনেক দোকানদার ফোন দিলে বিরক্ত হয়, আমাদের কাছে কিন্তু বিরক্ত নয়। আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে মাল দেখে শুনে যাচাই করবেন, যাচাই করার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে মাল নেবেন, না নিলেও কোনো সমস্যা নাই, আমরা কিন্তু বিরক্ত বোধ করবো না। আমাদের দোকানের নাম হলো জয়নাল শু, ঢাকা ট্রেড সেন্টার, 109 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার, গুলিস্তান। আমাদের কাছে সব ধরনের আইটেম আছে এবং ঢাকার নিজে সবচেয়ে বড় মার্কেট ঢাকা ট্রেড সেন্টার। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। আমরা এই মার্কেটে যে সর্বোচ্চ চ্যালেঞ্জ করে জুতা দিব, সর্বোচ্চ অন্য অন্য দোকানদারের থেকে 5 টাকা জোড়াতে কম দিব, অবশ্যই 5 টাকা জোড়াতে কম দিব।
সব জায়গাতে কম দিবেন একটু।
এবং আমাদের মালের যদি কোনো মালের পেস্টিং সমস্যা হয় আমরা মাল চেঞ্জ করে দিব। আমাদের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় মার্কেট ঢাকা ট্রেড সেন্টার, এই মার্কেটের মধ্যে আমরা সর্বোচ্চ কম দিয়ে জুতা বিক্রি করব এবং আমাদের নিজস্ব কারখানা আছে, অবশ্যই নিজস্ব কারখানা আছে।
আপনার নিজস্ব কারখানা আছে, এই জন্য সবচেয়ে কমে দিতে পারেন না?
অবশ্যই 5 টাকা জোড়াতে চ্যালেঞ্জ, অন্য অন্য দোকানদার থেকে যে কোনো মাল যাচাই করবো তাদের থেকে 5 টাকা আমরা কম দিব। যারা আমাদের কাছে জুতা নিবেন, হ্যাঁ, তারা জুতার ব্যবসা করলে অবশ্যই লাভবান হবেন, 2 গুণ 3 গুণ লাভবান হবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ মাল দিয়ে দিব।